আর এই হচ্ছে কৃষ্ণদার হাতের স্পিড, সকালের নানপুরি বেলার স্পিড, যেন মনে হচ্ছে হাত নয় ম্যাশিংয়ে কাজ করছে। আর এই নানপুরিটা বেলে কিন্তু সোজা দিয়ে দিচ্ছে এই যে গরম কড়াই গরম তেলের উপর, আর সেটা কিন্তু পুরো ফুলের পাপড়ির মতো ছড়িয়ে পড়ছে পুরো কড়াইয়ের উপর। এখন বাজে সকাল নটা, আর রানাঘাট কলেজের ঠিক পাশেই তৈরি হয়েছে ঘোষ কেবিন। আর এই ঘোষ কেবিনের সামনে কিন্তু এরকম ভিড় জমে গেছে। খাবার তো দূরের কথা, চান্স পাওয়াই কিন্তু দুষ্কর হয়ে যাচ্ছে। তো আবারও কিন্তু চলে এলাম আমি, আর আমি যখনই আসি তখনই নতুন কিছু না কিছু নিয়ে আসি। তো চলো আজকের এই সুন্দর সকালে আমি কি খেতে চলেছি আর তোমরা কি পেতে চলেছো সেটাই দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিও দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। বলছি দাদা, তোমার দোকানে কি সারাদিন এরকমই ভিড় লেগে থাকে?
হুম, সবই তোমাদের ভালোবাসা, বাবা মার আশীর্বাদ।
তো এত ভিড়ের কারণ কি, এমন কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে?
আমার দোকানে যা পাওয়া যাচ্ছে, যেটা দেখলে তোমার মন ভরে যাবে, খেলে পেট ভরে যাবে একদম।
তাই নাকি? দাদা এবার তোমার নামটা একটু জেনে নেব।
আমার নাম কৃষ্ণ ঘোষ।
কৃষ্ণ ঘোষ।
হুম,
দাদা তুমি প্রথম রানাঘাটের বুকে ঘোষ কেবিন খুলে বসেছো, তো কতদিন হচ্ছে দোকানটা ওপেন করেছো?
আমার দোকানের বয়স প্রায় দশ বছর হয়ে গেল বাবা, দশ বছর।
দশ বছর। আচ্ছা, দশ বছর আগে তোমার এই দোকানে ময়দা কত কেজি লাগতো আর চিকেন কত কেজি লাগতো?
হুম, এই রে, এবার তো গোপন কথা বলা যাবে।
অবশ্যই আমাদের সাথেও শেয়ার করো।
আমি যখন ফার্স্ট চালু করি দু কেজি ময়দা ছিল, দু কিলো।
দু কেজি।
হুম,
আর চিকেন কতটা লাগতো?
চিকেন তখন ওই পাঁচশো ছশো সাতশো এরকম।
এটা কি প্রতিদিন, তাই তো?
হ্যাঁ তখন।
আর এখন কতটা করে লাগে?
এখন বলে তো ভয় পেয়ে যাবা।
তবুও শুনি।
এখন ধরো মোটামুটি কুড়ি বাইশ।
কুড়ি বাইশ কেজি। আর চিকেন
চিকেন মোটামুটি ধরো ছয় সাত কিলো।
ছয় সাত কেজি, তাই তো? এটাও তো প্রতিদিনই চলছে, তাই তো?
হুম, একদম পার ডে।
দাদা যে কোনো অনুষ্ঠানে অর্ডারও তো নেওয়া হয় এখানে,
হ্যাঁ বাবু, এখন দোকান রানিং থেকে অর্ডারটা বেশি আসছে।
অর্ডারটা বেশি চলে, তাই তো?
হ্যাঁ, ধরো মোটামুটি পনেরো আগস্টে ফুল বুকিং, সকাল ছটা থেকে রাত আটটা অবধি অর্ডার আছে।
তাহলে কি ওই দিন কি দোকান খুলছো না নাকি?
না, ওই দিন দোকান খুলতে পারবো না।
তাহলে তো যারা এই রোজকার কাস্টমার আছে তাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, সেটা বলে দেবো সবাইকে, কালকে সবাই এখানে ব্যানার লাগিয়ে দেবো, তারা দেখতে পাবে। আগামীকাল অর্ডার আছে, দোকান বন্ধ থাকবে। আর এটা ওই দিন।
এটা শুধু পনেরোই আগস্ট, তাই তো?
হ্যাঁ, এই যে আজকে অর্ডার আছে, দোকান বন্ধ থাকবে।
আচ্ছা, তোমার এই দোকানে কি কি খাবার পাওয়া যাচ্ছে?
আমার দোকানে ধরো ছ টাকা পিস নানপুরি আছে, ছ টাকা পিস নানপুরি আনলিমিটেড তরকারি, প্লাস তোমার বাসন্তী পোলাও আছে তিরিশ টাকা থেকে চালু, ডিম কষা আছে বারো টাকা, চিকেন কিমা আছে পঁচিশ টাকা, চিকেন কষা কুড়ি টাকা, আলুর দম দশ টাকা, মেটে স্টমাক কুড়ি টাকা, এগুলো সব আমার দোকান আছে।
ছ টাকা পিস। কিভাবে দিচ্ছ জানি না, কিন্তু সেটা জিজ্ঞাসা করবো একটু পরেই। তার আগে বলো, দোকান তো ঠিকঠাকই চলছে,
হ্যাঁ, তা মোটামুটি ঠাকুর আশীর্বাদে চলে যাচ্ছে। শোনো, পরিশ্রম মানুষের সার্থক, ঠিক আছে? ঠিকঠাক পরিশ্রম করো, সঠিকভাবে চলো, অসুবিধা হবে না।
তোমার এই দোকানের অ্যাড্রেসটা কি আছে?
একদম সহজ ঠিকানা, রানাঘাট কলেজ, ঠিক তার ডান দিকেই ঘোষ কেবিন।
সপ্তাহে কি প্রতিটা দিনই দোকান খোলা থাকছে?
সপ্তাহে শনিবার বাদে ছ দিন খোলা।
শুধুমাত্র শনিবার, তাই তো?
হ্যাঁ, আর তুমি সাত দিনে সাত রকম তরকারি পাবে, যেটা আনলিমিটেড তরকারি, ওটা সাত দিনে সাত রকম তরকারি পাবে।
আর দোকানটা ওপেনিং হচ্ছে কটার থেকে?
সকাল আটটা থেকে বেলা দুটো অবধি বলা আছে, কিন্তু খাবার দুটো অবধি থাকে না, বারোটার মধ্যে আসলে ভালো হয়।
আজকের সকালটা কি দিয়ে শুরু হচ্ছে?
সকাল শুরু হয় আমার দোকানে নানপুরি আছে আর বাসন্তী পোলাও আছে।
তো এখন আমাকে কি দেখাতে চলেছো?
এটা হচ্ছে বাসন্তী পোলাও, ঝরঝরে গোবিন্দভোগ চাল দিয়ে, একদম অরিজিনাল গোবিন্দভোগ চাল, ঠিক আছে?
তো ড্রাই ফ্রুট দেখতে পাচ্ছি।
একদম।
আচ্ছা, কি কি দেওয়া আছে এখানে?
এটা তোমার আছে গোবিন্দভোগ চাল আছে, গোটা মশলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, ঘি আছে, তেল আছে, সবই আছে।
আচ্ছা, এটা তো তুমি নিজের হাতেই বানানো, তাই তো?
হ্যাঁ, সব নিজের হাতে শোনা।
এর পরবর্তী আইটেম কি আছে?
এরপর আছে নানপুরি, ছ টাকা পিস, আনলিমিটেড তরকারি, বসে খেলে
নানপুরির সাইজটা একটু দেখে নেব।
একদম
এই হচ্ছে ছ টাকা পিস নানপুরি।
একদম মোটা মোটা। হ্যাঁ,
পরবর্তী আইটেমে কি থাকছে?
এটা হচ্ছে ছোলার ডাল হয়েছে, বাদাম দিয়ে, মটরশুঁটি দিয়ে, গাজর, বিনস, আলু দিয়ে ছোলার ডাল। এটা হচ্ছে আমার আনলিমিটেড তরকারি, ঠিক আছে?
এটা নানপুরির তরকারি, তাই তো?
হ্যাঁ, এটা নানপুরির সঙ্গে আনলিমিটেড, সাত দিনে সাত রকম তরকারি হয়।
দিদি, তোমার দোকানের চিকেন কষাটা দেখে নেব।
এই হচ্ছে চিকেন কষা, এরকম একটা পিস যাবে কুড়ি টাকা,
তো এই হচ্ছে চিকেন কষা, কত গ্রামের পিস আছে এখানে?
মোটামুটি ষাট থেকে সত্তর গ্রামের মধ্যে আছে, দাম থাকে কুড়ি টাকা।
আর এটার দাম কি থাকছে? এরপরেই কিন্তু দেখতে চলেছি মুরগির গিলে মেটে স্টমা যেটা আছে সেটা।
পরে আর কিছু ছিল তোমাদের? পরে কিছু ছিল? এই যাও,
তো এই হচ্ছে মুরগির গিলে মেটে স্টমা, তাই তো?
এই এরকম প্লেটের একটা প্লেট যাবে তোমার কুড়ি টাকা।
আচ্ছা, এর প্লেটের কত থাকছে?
মোটামুটি এই প্লেটের মধ্যে গিলে মেটে যতটা থাকে।
আচ্ছা, আর প্রাইসটা কি থাকছে?
প্রাইসটা কুড়ি টাকা।
কুড়ি টাকা, তাই তো? আচ্ছা, আর কেউ যদি চায় নানপুরির সাথে তরকারি না নিয়ে আলুর দম নেবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব। যদি কেউ তরকারি নিয়েও আলুর দম নেয় তখন আলুর দমের এক্সট্রা দাম ধরা হয়। আর যদি কেউ মনে করে নানের তরকারিটা না নিয়ে শুধু আলুর দম নেয়, তখন যেটা নানের প্রাইসের সঙ্গে তরকারি সেটাই ধরা হয়।
আচ্ছা, তখন আচ্ছা এক্সট্রা করে আলুর দম নিতে গেলে কত করে থাকছে সেটা প্রাইস?
দশ টাকা প্লেট।
দশ টাকা প্লেট। আচ্ছা, আলুর দমের আলুর সাইজটা একটু দেখে নেব।
হ্যাঁ তোমার কি এই তরকারিটা যাবে?
মিডিয়াম সাইজ, তাই তো?
মিডিয়াম সাইজ, যেমন আলুর দমের সাইজ হয় মোটামুটি সেরকম।
দিদি, তোমার এখানে পার্সেলের ক্ষেত্রে এক্সট্রা করে কোনো চার্জ নেওয়া হয়?
না, এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না পার্সেলে।
তো এই ভাইরা কিন্তু কলেজের ফাঁকে চলে এসেছে ঘোষ কেবিনে, ঘোষ কেবিনের খাবার ট্রাই করতে, তাই তো?
হ্যাঁ,
দাদা, কেমন লাগছে খেতে খাবারটা?
খাইনি, খেয়ে দেখি।
অসাধারণ।
অসাধারণ। তুমি কি আজকেই প্রথম আসলে?
হ্যাঁ।
খেয়ে কি বুঝছো?
ভালোই।
ভালো। আচ্ছা, তরকারিটা খেয়ে কি বুঝছো? লবণের ব্যালেন্স, তারপর বাদ বাকি সবকিছু?
ঠিকই আছে, সব ঠিকই আছে।
তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।